Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তো সেটা হচ্ছে Lesson 2, Girl by Jamaica Kincaid. So এই গল্পটি আমি ইতিমধ্যে ইউটিউবে আপলোড দিয়েছি। তো গল্পটি বাংলা অর্থ সহকারে সেখানে দেখিয়ে দেওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে, তোমরা চাইলে প্রত্যেকটি ভিডিওর প্লেলিস্ট দেখে নিতে পারো। সো আজকে আমি মূলত যেটি আলোচনা করব সেটি হচ্ছে এই যে ১ নম্বর যে অ্যাক্টিভিটি এ, এই অ্যাক্টিভিটির আলোকে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো আমি বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এর পরবর্তীতে যে বি নম্বরে একটি কাজ রয়েছে গ্রুপ ওয়ার্ক, তো সেইটাও আমি দেখিয়ে দেব এবং এর পরবর্তীতে যে সি নম্বরে একটি কাজ রয়েছে সেইটিও দেখিয়ে দেব। সো ভিডিওটি কিন্তু অনেক বড় হবে, সো আশা করি যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো এরপরে যে বিষয়টা আলোচনা করবো সেটি হচ্ছে ডি এর একটি কাজ। তো এখানে একটি টেবিল দেওয়া আছে এবং এই টেবিলটি তোমরা কিভাবে কমপ্লিট করবে সেইটিও আমি এইখানে দেখিয়ে দেব। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সো তাহলে চলো মূল ভিডিওটি আমরা প্রবেশ করি। সো এ নম্বরে অ্যাক্টিভিটিতে বলা হচ্ছিল আনসার the following questions, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো ১ নম্বর প্রশ্ন ছিল is it a story about a mother and daughter? তো এটা কি মা এবং মেয়ের গল্প? তো এটা হলো প্রথম প্রশ্ন। এবং ওই প্রশ্নেরই দ্বিতীয় একটা প্রশ্ন হচ্ছে do you find the mother and daughter familiar to you? So এখানে ফ্যামিলিয়ার শব্দের অর্থ হচ্ছে পরিচিত। তুমি কি মা এবং কন্যাকে বা মেয়েকে পরিচিত মনে করো? তো এটির উত্তর আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে ইয়েস, হ্যাঁ, it is a story about a mother offering advice and instruction to her daughter. তো তোমরা এইটুকু উত্তর লিখলেই কিন্তু উত্তরটি হয়ে যাবে। ওকে, সো এর বাংলা অর্থ হবে হ্যাঁ, এটি একটি গল্প যা মায়ের তার কন্যাকে উপদেশ এবং নির্দেশনা দেওয়ার বিষয়ে গল্প। তো এর পরবর্তীতে বলা হচ্ছে ম্যানি রিডার্স, অর্থাৎ এইটুকুর অর্থ এবার আমরা বা এইটার উত্তর আমরা এবার নিব এখান থেকে। Many readers may find the mother daughter dynamics familiar as they reflect common themes of guidance, tradition and cultural expectations. অর্থাৎ বলা হচ্ছে অনেক পাঠক মা এবং মেয়ের সম্পর্ককে পরিচিত মনে করেন, কারণ এগুলো নির্দেশনা, প্রথা এবং সাংস্কৃতিক প্রত্যাশার সাধারণ থিমগুলিকে প্রতিফলিত করে। সো এরপর ২ নম্বর প্রশ্নে যেটি বলা হচ্ছে what is the cultural identity of the speaker and listener? তো স্পিকার মানে হচ্ছে বক্তা এবং লিসেনার শব্দের অর্থ হচ্ছে শ্রোতা। সো বলা হচ্ছে বক্তা এবং শ্রোতার সাংস্কৃতিক পরিচয় কি? তো উত্তরটা আমি যেভাবে করেছি সেটি হচ্ছে The speaker and listener are likely rooted in Caribbean culture, particularly Antiguan. বলা হচ্ছে বক্তা এবং শ্রোতা, মা এবং কন্যা সম্ভবত ক্যারিবিয়ান সংস্কৃতির, অর্থাৎ আফ্রিকার যে সংস্কৃতি রয়েছে তো সেই সংস্কৃতির, বিশেষ করে অ্যান্টিগুয়ার সাথে সংশ্লিষ্ট। সো এবার বলা হচ্ছে their interactions reflect societal norms and gender roles prevalent in their cultural context. তো বলা হচ্ছে তাদের আন্তঃক্রিয়া তাদের সাংস্কৃতিক প্রেক্ষাপটে প্রচলিত সামাজিক নীতিমালা এবং লিঙ্গ ভূমিকার প্রতিফলন করে। সো এর পরবর্তীতে 3 নম্বর প্রশ্নে যেটি বলা হচ্ছিল, what is বেনা বা বেনা গান কি বা বেনা কি? সো উত্তর হবে Bena is a style of Antiguan folk music characterized by its social and often risque lyrics. তো এইটুকু উত্তর লিখলে কিন্তু তোমাদের এই প্রশ্ন উত্তরটি হয়ে যাবে। তো বাংলা অর্থ হবে বেনা হলো অ্যান্টিগুয়ানের লোকসঙ্গীতের একটি রীতি যা এর সামাজিক এবং প্রায়শই বর্ণনা করা শব্দগুলো দ্বারা চিহ্নিত হয়। সো আমি এইটুকুই এখানে উত্তরটি করলাম। তো এরপরে বলা হচ্ছে 4 নম্বর প্রশ্নে যেটি, what is the importance of gender in the story? তো গল্পের লিঙ্গের গুরুত্ব কি? If the girl in Girl were a boy, would the mother be telling him the same things? অর্থাৎ বলা হচ্ছে গার্ল গল্পে গার্ল যদি মেয়ে না হয়ে ছেলে হতো তাহলে কি মা তাকে একই কথা বলতেন? অর্থাৎ আমরা যে গার্ল গল্পটি পড়লাম তো সেই গার্ল গল্পে বলা হচ্ছিল অনেক গাইডেন্স বা অনেক দিক নির্দেশনামূলক কথা মা তার মেয়েকে বলছিলেন। ওকে, তো সেই জন্য বলা হচ্ছে যে এই গার্ল গল্পে গার্ল যদি মেয়ে না হয়ে ছেলে হতো তাহলে কি মা তাকে একই উপদেশ বা একই কথা বলতেন? সো এটির উত্তর তোমরা যেভাবে করবে সেটি হচ্ছে gender plays a crucial role in the story. The mother's advice is specifically tailored to a girl, reflecting societal expectations for women regarding behavior and respectability. অর্থাৎ বলা হচ্ছে লিঙ্গ গল্পে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মায়ের উপদেশ বিশেষভাবে একটি মেয়ের জন্য প্রস্তুত করা হয়েছে যা নারীদের ওপর আচরণ এবং সম্মানজনকতার সম্পর্কিত সামাজিক প্রত্যাশাগুলিকে প্রতিফলিত করে। So if the girl were a boy, যদি মেয়ে বালক হতো, the mother likely would not convey the same lessons. অর্থাৎ মা তাকে একই ধরনের কথা বলতো না। It would be different for a boy. তো এটা বালকের জন্য একটু ভিন্ন রকম হতো। সো এর পরবর্তীতে 5 নম্বর যে প্রশ্নটি বলা হচ্ছে, if the father were talking instead of the mother, would he say the same? যদি বাবা কথা বলতেন মা এর বদলে তিনি কি একই বিষয় বলতেন?
তো উত্তরটি হবে if the father were speaking instead of mother, অর্থাৎ মায়ের পরিবর্তে বাবা যদি কথা বলতেন, his advice may differ, অর্থাৎ তার উপদেশ ভিন্ন হতো। He might approach lessons with a different emphasis, possibly being less focused on domestic responsibilities and more on broader life lessons or societal expectation for boys. অর্থাৎ বলা হচ্ছে যদি বাবা মায়ের পরিবর্তে কথাগুলি বলতেন তবে তার উপদেশ ভিন্ন হতে পারে। তিনি পাঠকগুলোকে অন্যভাবে উপস্থাপন করতে পারেন, সম্ভবত গৃহস্থালী দায়িত্বের চেয়ে বড় জীবন পাঠ বা ছেলেদের জন্য সামাজিক প্রত্যাশার উপর বেশি মনোনিবেশ করেন। His perspective might also reflect a different tone regarding authority and guidance. তার দৃষ্টিভঙ্গি কর্তৃত্ব এবং নির্দেশনা সম্পর্কে ভিন্ন স্বর প্রতিফলিত হতে পারে। সো আমি এই প্রশ্নগুলোরই শর্ট আনসার দিয়ে রেখেছি, তোমরা চাইলে এই শর্ট আনসারগুলো এখান থেকে নিয়ে রাখতে পারো। তো এবার আমরা দেখব বি নম্বর প্রশ্নে group work. Make a list of foreign or unfamiliar object mentioned in the story and make short notes on them in the small groups. Present the notes in the class. তো বলা হচ্ছে যে এই গল্পে তোমার অপরিচিত বা ফরেন যে শব্দগুলো বা অবজেক্টগুলো উল্লেখ করা আছে, তো সেইগুলোর একটি শর্ট লিস্ট করবে এবং তারপর এটি ক্লাসে উপস্থাপনা করবে। তো আমি উত্তরটি যেভাবে নিয়েছি সেটি হচ্ছে, আমার কাছে অপরিচিত এই শব্দটি মনে হচ্ছে বেনা, এবং এই বেনা শব্দটির সম্পর্কে আবার অতিরিক্ত কিছু তথ্য এখানে যুক্ত করেছি। তো বেনা হচ্ছে কি Antiguan folk music. Okay, so অ্যান্টিগর একটা লোকসঙ্গীত। তো এরপরে ডুকোনা এই শব্দটি আমার কাছে অপরিচিত ছিল বা ফরেন শব্দ। তো এটিতে কি বোঝাচ্ছে? Traditional dish made from ground provisions. Okay, so এরপরে যে অপরিচিত শব্দ সেটি হচ্ছে পিপার পট বা স্পাইসি মিট স্টিউ। এরপরে যে অপরিচিত শব্দ সেটি হচ্ছে খাকি শার্ট, ফর্মাল বা ওয়ার্ক ক্লোথিং। এরপরে অপরিচিত শব্দ বা ফরেন শব্দ হচ্ছে ব্ল্যাক বার্ডস বা কালো পাখি, birds referenced in folklore. So এরপরে সি নম্বরে যে প্রশ্নটি বলা হচ্ছিল সেটি হচ্ছে one is not born a woman, one becomes a woman. অর্থাৎ একজন নারী জন্মগ্রহণ করেন না, একজন নারী হয়ে ওঠেন। This is a comment by a famous gender theorist. তো এটি একটি বিখ্যাত লিঙ্গতাত্ত্বিকের মন্তব্য যে একজন নারী শুধু জন্মগ্রহণ করেন না, একজন নারী হয়ে ওঠেন। সো এরপর বলা হচ্ছে does the story give you a sense of that kind? তো এই গল্পটি কি তোমাকে তার রকমের অনুভূতি দেয় কি?
Write 10 sentences on your thoughts. তো সেই সম্পর্কে তোমার 10টি বাক্য লেখো। তো আমি যেভাবে সেন্টেন্সটি শুরু করেছি বা বিকামিং আ উইম্যান, একজন নারী হওয়ার উপায়, তো সেই সম্পর্কে আমি 10টি সেন্টেন্স মূলত এখানে দিয়েছি। তো তোমরা চাইলে এটি এইভাবে করতে পারো। The story illustrates that womanhood is learned, not innate. তো গল্পটি দেখায় যে নারীত্ব একটি শেখার বিষয়, জন্মগত নয়। The mother's advice shapes the daughter's identity. অর্থাৎ মায়ের পরামর্শ মেয়ের পরিচয়কে তুলে ধরে। It reflects societal expectations for behavior and roles. এটি ব্যবহার এবং ভূমিকার জন্য সামাজিক প্রত্যাশাগুলিকে প্রতিফলিত করে। The daughter must conform to cultural norms. কন্যাকে সাংস্কৃতিক রীতিনীতিগুলোর সাথে মানিয়ে নিতে হয়। This emphasizes that gender identity is constructed. অর্থাৎ এটি জোর দেয় যে লিঙ্গ পরিচয় গঠন করার জন্য। Women are trained to embody specific roles. নারীদের বিশেষ ভূমিকা ধারণ করার জন্য প্রশিক্ষিত করা হয় বা প্রশিক্ষণ দেওয়া হয়। তো এরপরে বলা হচ্ছে the narrative shows how society influences personal identity. অর্থাৎ ন্যারেটিভটি বা বর্ণনাকারী দেখায় যে কিভাবে সমাজ ব্যক্তিগত পরিচয়কে প্রভাবিত করে। আলটিমেটলি, পরিশেষে, becoming a woman involves adapting to external expectations. তো পরিশেষমেশ বলা যায় একজন নারী হয়ে ওঠা বাইরের প্রত্যাশাগুলির সাথে মানিয়ে নিতে ইনভলভ করে বা জড়িত করা হয়। তো এরপরে শেষ যে তোমাদের একটি কাজ সেটি হচ্ছে biological attributes make a person act as a man or a woman in society. বৈজ্ঞানিক তথ্য বা বৈশিষ্ট্যগুলি একটি ব্যক্তিকে সমাজে পুরুষ বা মহিলা হিসেবে কাজ করতে বাধ্য করে। This creates gender identity and gender discriminations. অর্থাৎ এর ফলে লিঙ্গ পরিচয় এবং লিঙ্গ বৈষম্য সৃষ্টি হয়। In the following table, complete the list of activities that you find marked in our society as men's job and women's job. অর্থাৎ নিচের টেবিলে আমাদের সমাজে পুরুষের কাজ এবং নারীর কাজ হিসেবে চিহ্নিত কিছু কার্যকলাপের তালিকা পূর্ণ করো। অর্থাৎ এই সাইডে হচ্ছে ছেলেদের বা পুরুষদের কাজ এবং এই সাইডে হচ্ছে নারীদের কাজ। তো তোমাদের টেবিলে কিন্তু এই তিনটি শব্দ দেওয়া হয়েছিল এবং এই সাইডে নারীদের জন্য এই দুইটি শব্দ দেওয়া হয়েছিল। তো আমি কমপ্লিট করেছি বাদ বাকি আরো দুইটি শব্দ এবং এই সাইডে আরো তিনটি শব্দ নিয়ে।
অর্থাৎ তোমরা যেভাবে করবে, ম্যানস জবের ক্ষেত্রে মূলত মানুষরা বা পুরুষরা যে কাজগুলো করে তার কিছু তালিকা আমি দিলাম এবং নারীরা বা মেয়েরা যে কাজ করে তারও কিছু এখানে তালিকা দিলাম। সো এইভাবে তালিকা করলেই উত্তরটি হয়ে যাবে। এছাড়াও আরো আলটারনেটিভ কিছু উত্তর হতে পারে। সো এই হচ্ছে তোমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে হিট করে দাও এবং ভিডিওটি ভালো লাগলে সেটি বন্ধুদের সাথে শেয়ার করো। তো পরবর্তী লেসনে আমি মি ও লাইফ, তো এই লেসনটি নিয়ে, তো এই লেসনটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।